আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে বাসে। কেন আমরা বাসে এবং কোথায় যাচ্ছি তা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন হচ্ছে ঢাকায় আছি আর কি, গাজীপুর। তো এটা হচ্ছে গাজীপুরের বাইরে রোড সাইড মার্কেট। তো আমরা যাচ্ছি সিলেটে। তো দেখতে হলে সম্পূর্ণ চোখ রাখুন ভিডিওতে। তো এই তো আমরা সিলেট মাজারে চলে আসছি, শাহজালাল মাজার এটা। তো এটা হচ্ছে বাইরের দিক। সকালবেলা আমরা বাস থেকে নেমে এই তো মাজারের দিকে যাচ্ছি। এখন হচ্ছে এই তো মাজারের সামনে আমরা এখন ঢুকবো, মাজারে আর কি ঢুকবো। এই যে গেট, এই যে আমার হাজব্যান্ড যাচ্ছে একটু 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 করে। এখন দেখতে পারবেন মাজারের ভিতরের সাইড। তো এই তো মাজারের ভিতরে চলে আসছি। এখন দেখেন ওই যে ভাই বিল্ডিংয়ের উপরে কি পরিমাণ কবুতর, সব মুক্ত কবুতর একদম। তো এই সামনে হচ্ছে এই তো এটা হচ্ছে এইখানে হচ্ছে অনেক বড় বড় আর কি মাছ, কি মাছ জানি বলে, গজার মাছ না কি মাছ, ওই মাছগুলো পালন করে। তো এটা মাজারের ভিতর সাইডের একটা দৃশ্য, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো মাজারের সামনে যে মার্কেটগুলা, সেই মার্কেট থেকে কিছু কেনাকাটা করতেছিলাম। এই তো আমরা হচ্ছে কেনাকাটার জন্য ঘোরাঘুরি করতেছি। মাজারের সামনে যে মার্কেটগুলো, সব কিছুর দাম একটু বেশি বেশি চায়। এগুলো হচ্ছে আবার যখন সিলেটে হচ্ছে আমরা জাফলং থেকে কিনলাম, মোটামুটি এটার থেকে কম দামে কিনতে পারছি আর কি। তো ভালোই লাগে সব জিনিসপত্র দেখতে পারেন। এই তো আমরা হাইটে হাইটে হচ্ছে এখন শাহপরান মাজারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ওভারব্রিজ, ওভারব্রিজ পার করে আমাদের বাসটা একটু দূরে থামার কারণেই আমাদের একটু হাইটা বেশি বেশি আর কি হাঁটতে হয়েছে। এই তো শাহপরান মাজার। তো এই মাজার হচ্ছে আমরা এখন একটু ঘোরাঘুরি করে মানে করে আর কি জিয়ারত করে তাড়াতাড়ি আমরা হচ্ছে জাফলংয়ের দিকে রওনা দিব। তো দেখতেই পাচ্ছেন শাহপরান মাজার। তো আমরা এখান থেকে ব্যাক করে এখন হচ্ছে যাচ্ছি সিলেট চা সাদা পাথর জাফলং আর কি, ওইদিকে রওনা দিছি। তো বাইরের দৃশ্যগুলো সুন্দর, কিন্তু এই যে ড্রেন পাশগুলো বেশি একটা ভালো না, অপরিষ্কার। সিলেট আসলে অনেক সুন্দর একটা জায়গা। তো কার কেমন লাগে জানি না, আর কার কেমন লাগে কমেন্ট করে জানাবেন সিলেট শহরটা কেমন। শহর সাইডটা একটু ভালোই বেশ। তো এই যে সাত রঙের চা খাইছি, সিলেটের বিখ্যাত চা সাত রঙের চা। তো ভালোই ছিল চাটা। তো আবার এই যে বাসে ঝিমাইতেছে, ঝিমানো মুরগির মতন, <laughs> কি বলবো, বাস জার্নি একদমই করতে পারে না, সারা রাত দাঁড়িয়ে কি অবস্থা। একটু পরে দেখবেন যে ঘুমাইছে। তো দেখাচ্ছি, ওয়েট ওয়েট। তো এই তো যাচ্ছি যাচ্ছি।
এগুলো কিন্তু সব চা বাগান ভাই। এই যে দেখেন ঘুমায় গেছে আমার কাঁধের উপরে সারা রাত জাগনা থাকার পরে। তো এই তো সিলেটের চা বাগান, সিলেটের মানে জাফলং ঢুকতে আর কিছু বাকি আছে সময়, দেখতেই পাচ্ছেন যাচ্ছি। তো এই তো আমি, দেখতে পাচ্ছেন আমি ঘুম থেকে উঠে। তো এই যে জাফলংয়ের চা বাগান আর কি, চা বাগান, চা বাগানে যাওয়া হয় নাই সময় স্বল্পতার কারণে আর কি। শীতের দিনে এত সময় শর্ট, কি বলবো, কিছু বলার নাই। তো অনেক মানুষ এই যে চা বাগানে নেমে নেমে ছবি তুলতেছে, আর আমরা কি করছি, চা বাগানে যাবার পারি নাই, সমস্যা নাই। এর আগের বার যাওয়া হয়েছে, এবার যাইনি, তাই কোনো সমস্যা নাই। যদি ভবিষ্যতে পারি আবার যাবো, যাই চা বাগানে ঘুরাইমু, কিছু করার নাই। তো এবার হচ্ছে একেবারে সময় মানে দিন ছোট ছিল, যার কারণে ঘুরতে পারিনি বেশি। আর আমাদের বাসটা অনেক লেট করছিল সিলেটে মানে ঢুকতে, তো অনেক টাইম হয়েছিল, প্রায় দুপুরের কাছাকাছি আমরা হচ্ছে সিলেটে জাফলং আর কি গেছি। এই যে দেখেন রাস্তায় পাথর ভাঙতেছে, আমরা প্রায় জাফলংয়ের কাছাকাছি আসছি। তো বড় বড় মেশিন দিয়ে বড় বড় পাথরগুলা ভেঙে ভেঙে এইভাবে ছোট ছোট টুকরা করতেছে। ভালোই লাগে সিলেট, পাহাড়ি এলাকা। তো দেখতে থাকুন। এই দেখেন ভাই, এত সুন্দর পাহাড়গুলা। ওই যে ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, ওই যে বিল্ডিংগুলো দেখা যাইতেছে ওগুলো সব ইন্ডিয়ার বর্ডার আর কি। এই যে আমাদের জন্য রান্না বান্না হচ্ছে পিকনিকের, তো আমরা খাবো, ঘুরে ফিরে এসে তারপরে খাবো খাওয়ার জন্য। আচ্ছা, আমরা এখন যাচ্ছি হচ্ছে সাদা পাথরের দিকে। তো এখন অনেকটুকু হাঁটতে হবে ভাই। ভাই এত গরম ছিল কি বলবো, শীতের সময় গেলাম তারপরেও গরম, কিচ্ছু করার নাই। তো দেখতে থাকুন, সাদা পাথরে যাব। ওই যে পাহাড়টুকু নামছি এটুকু কষ্ট করে নামার পরে এখন আমরা যাইতাছি ওই সামনে সাদা পাথর। ভাই প্রচুর ভিড় ছিল, অনেক মানুষ আসছে এবার সিলেটে। তো উনি অস্থির হইয়া কি জানি খাইতেছে, একটা লেবু পানি না কি বানাইছে, যাই হোক একটু ভালো ছিল না। আমাকে দিয়েছে, আমি খাবো না, এখন দিয়ে দিব, বলে তুমি খাও গা। দেখছেন ভাল লাগে নাই, কি করার, হুদাই। যাক, এখন আমরা আবার সামনের দিকে যাব, দেখতে থাকুন। তো এই যে এই পাশে একটা স্পিড মানে বোট টাইপ আসলে দিতে, পানি এবার কম, এর আগে দুইবার যাওয়া হয়েছে অনেক পানি ছিল, আর এবার খুবই কম পানি। যাক, এর জন্য আমাদের হাইটে হাইটে যেতে হতেছে, না হয় নৌকা দিয়ে পার হতে হইতেছে। এখানে আবার ওরা কি কিনতেছে জানি না, গোল্লা মনে খাইলো নাকি। তো দাঁড়িয়ে আছি এখন, আবার এই যে ওর ছবি তোলা শুরু হয়ে গেছে, কি কমো।
কত যে ঢং, সিলেটে যাইয়া পাথরে আগে ছবি তুলতেছে। আমি হাঁটা পারি না, ও ছবি তোলার জন্য ব্যস্ত। যাক, দেখেন কত রকমের স্টাইল শুরু করে। তারপরে হচ্ছে আমরা ঠান্ডা পানিতে গোসল করব। গোসল করে ভাই ভালোই লাগছিল। তো এই যে অস্থির হয়ে গোসল টোসল করে অস্থির হয়ে এখানে বসে রয়েছে। ছবি তুললো তো, ছবিগুলো দেখতেছিল, কি করবো। ও মা গো, এই তো দেখেন কি পরিমাণ লোক গেছিল, দেখেই বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণ ভিড়। এবার হচ্ছে পানির মধ্যে নামবো যে নামার কোনো জায়গা নেই, স্পেস নাই। আজকের মতন এটুকুই, আল্লাহ হাফেজ।